আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Noor Sunnah থেকে নূরে আলম বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। হিউজ পরিমাণ টুপির কালেকশন ধারাবাহিকভাবে আমাদের কাছে পাচ্ছেন। তার মধ্যে একটা বিশেষ কথা বলে নিই, এখানে অনেক কিছু অনেকগুলো ডিজাইন আছে যেটা আমরা সংক্ষেপে বলে দিব। এগুলো হচ্ছে আফগান ফিটিং পাগড়ি, আমাদের কাছে এক কালার ফিটিং পাগড়ি আছে। তুর্কি রুমি টুপি, এর মধ্যে প্রায় একশোর উপরে কালার আছে আমাদের কাছে স্টকে। তারপরে হচ্ছে ইন্দোনেশিয়ান ফোল্ডিং টুপি, এর মধ্যে পাঁচ থেকে ছয়টা কালার আছে যেগুলো ইউনিক ডিজাইন। এগুলো জাস্ট এভাবে দেখাইতেছি কারণ আমাদের ইতিপূর্বে অনেক ভিডিওতে আমরা দেখাই দিছি। এটা হচ্ছে হলো আপনার ব্রিমলেস ক্যাপ বা টুপি সিস্টেম, যেটা সামনের অংশটা থাকে না, এর মধ্যে হিউজ কালেকশন আছে। ধারাবাহিকভাবে আমাদের পেজে ছবি ভিডিও দেওয়া হয়, দেখে নেবেন ইনশাল্লাহ। তারপর হচ্ছে এটা হাতে কাজ করা, সম্পূর্ণ হাতে তৈরি করা সুতার টুপি, এটা অরিজিনাল পাকিস্তানি আফগান কুচি টুপি। এগুলো গিফট বক্স, হ্যাঁ, বিভিন্ন ধরনের প্যাকেজে সাজানো থাকে। তারপর ইন্দোনেশিয়ান কিস্তি টুপি, ওমানি টুপি সহ হিউজ পরিমাণ টুপির কালেকশন আছে, যেমনটা চাবেন তেমনটা পাবেন। মাথায় যেটা পরে আছে অরিজিনাল পাকিস্তানি কুফি টুপি, কালারগুলো আগে দেখাই দিব, এ সম্পর্কে বিস্তারিত আগেই বলা আছে। পঞ্চান্ন চুয়ান্ন থেকে আটান্ন পর্যন্ত সাইজ, শুধু কালারগুলো আগে দেখাই দিব। কিভাবে অর্ডার করবেন, ডেলিভারি চার্জ কত, সবকিছু আমাদের পেজে দেয়া আছে। ডিজাইনগুলো কিন্তু ইউনিক, যেটা অর্ডার করতে চান দ্রুত করবেন ইনশাল্লাহ। কালারগুলো শুধু দেখাই দিচ্ছি, যেটা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত কনফার্ম করবেন, কারণ এগুলো প্রত্যেকটাই প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল পাকিস্তানি কুফি টুপি, হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। এটা কিন্তু মাস্টার কপি না, original product. Colour, design, finishing, product হাতে পাওয়ার পরে আপনি নিজে পর্যবেক্ষণ করে যাচাই করবেন বা খোঁজ নিবেন আগে, তারপরে অর্ডার করবেন। কারণ ইউনিক কালেকশন বা অরিজিনাল প্রোডাক্টগুলো আমরা নিয়মিত করে থাকি। আর আমাদের একটা বিশেষ ই আছে যেটা অনেকে জানেন বা অনেকে জানেন না, কথাটা বলা হয় না সাধারণত। আমাদের যত প্রোডাক্ট দেখবেন আশি পার্সেন্ট প্রোডাক্ট আমরাই তৈরি করি, হ্যাঁ, আর বাকি যে টোয়েন্টি পার্সেন্ট প্রোডাক্ট বা বিশ পার্সেন্ট প্রোডাক্ট সেটা ইন্ডিয়া, পাকিস্তান এবং চায়না থেকে ইম্পোর্ট করে আনা হয়। আর বাকি বিশেষ করে অনেক ধরনের ইউনিক কালেকশন থাকে, এগুলো কিন্তু আমরা বিভিন্ন ডিজাইন আমরা নিজেরাই কাস্টমাইজ করে তৈরি করি। তাই আমাদের যে কোনো কালেকশন নিতে বা অর্ডার করতে আমাদের পেজে, ওয়েবসাইটে অথবা এই ইউটিউব চ্যানেলে যোগাযোগ খেয়াল রাখবেন যে কোন প্রোডাক্ট আপনি নিতে চাচ্ছেন বা কি ধরনের প্রোডাক্টটা চাচ্ছেন। আর অর্ডার করার জন্য অবশ্যই মেসেঞ্জারে, অর্থাৎ ফেসবুক পেজের মেসেঞ্জারে অথবা ওয়েবসাইটে যোগাযোগ করবেন। ওয়েবসাইটে দিলে আপনার প্রোডাক্টটা দ্রুত আপনার ঠিকানায় চলে যাবে, কারণ ওয়েবসাইটে আমাদের এই ইগুলো খুব সুন্দর করে সাজানো আছে। অর্ডার কনফার্ম হওয়া মাত্রই সাথে সাথে বুকিং হয়ে যায়। আর যখন মেসেঞ্জারে দিবেন তখন এটা আমরা ধারাবাহিকভাবে যে প্রসেস আছে সেই প্রসেস কমপ্লিট করে তারপরে বুকিং দিয়ে থাকি। আর পাইকারির জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।